আপনি কি জানেন কারেন্ট নাই জেনেও ফোনে চার্জ দেওয়াকে বলে সরলতা। কারেন্ট আসার পর ফোনে চার্জ হচ্ছে মনে করা হলো বিশ্বাস। তিন ঘন্টা পর এসে দেখলাম ভুলে সুইচ দেইনি, এটা হলো বোকামি। যা হয়েছে বাদ দিয়ে আবার সুইচ দেওয়াকে বলে ক্ষমা। সুইচ দেওয়ার সাথে সাথেই আবার কারেন্ট যাওয়াকে বলে মন ভাঙা। কারেন্ট আবার আসতে দেরি হবে ভেবে ফোন সাথে নিয়ে বাইরে যাওয়া হলো কনফিডেন্ট। তিন ঘন্টা পর বাসায় এসে শুনলেন বেরিয়ে যাওয়ার পরপরই কারেন্ট এসেছে, এটা হলো কাটা ঘায়ে নুনের ছিটা। আবার তাড়াঘড়ি করে চার্জে লাগানোর সাথেই কারেন্ট যাওয়াকে বলে ছ্যাঁকা। কারেন্ট আসতে পারে ভেবে তিন ঘন্টা বাসায় বসে থাকা হলো অপেক্ষা। তিন ঘন্টা অপেক্ষা করে নিজের ওপর বিরক্ত হয়ে মন খারাপ করাকে বলে ডিপ্রেশন। মোড়ে কারেন্ট আছে, ওখানে চার্জ দেওয়া যাবে ভেবে বাসায় থেকে বেরিয়ে যাওয়া হলো বিকল্প ব্যবস্থা। মরে যাওয়ার অর্ধেক রাস্তায় গিয়ে বুঝলেন কারেন্ট আসছে, একে বলে প্রাক্তন ফিরে আসা। বাসায় যাবেন কিনা মরে যাবেন এটা চিন্তা করা হলো কনফিউশন। এরপর যখন কারেন্ট আসার পর ফোনের চার্জ হয়ে যায় তখন আপনারা আমার ইউটিউবের নতুন ভিডিও না দেখে থাকলে ভাববো আপনারা কিপটা।
有人。